আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে কী বিষয়ে আলোচনা করব। তো আজকে আমরা দেখব কিভাবে একজন নতুন গ্রাফিক্স ডিজাইনার FREEPIK account করে সেখানে কিভাবে কাজ করবে এবং freepik কি, ফ্রিপিকে কিভাবে কাজ করতে হয় এবং এখান থেকে কীভাবে আর্নিং করা যায়, আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। তো এর জন্য দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার freepik contributor অ্যাকাউন্টটা এখানে ওপেন করেছি এবং আমি কিন্তু ফ্রিপিকের লেভেল থ্রি একজন contibuter. এখানে যদি আমি ড্যাশবোর্ডে আসি তো তাহলে দেখতে পাচ্ছেন আমার রানিং মাসে অলরেডি দুইশো ছাব্বিশটা ফাইল আপলোড হয়েছে, সরি ডাউনলোড হয়েছে এবং গত মাসে আমার তিয়াত্তরটা ডাউনলোড হয়েছিল শুধুমাত্র, এবং এই মাসে ফাইল আমি আপলোড দিয়েছি সাতশো একটা। এইগুলো হচ্ছে ডাউনলোড করলে আমাকে কিছু ডলার দেবে, এখানে সেগুলো মাস শেষে আমার জমা পড়বে। তো আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে ছবি বিক্রি করে ইনকাম করা যায়, ইউটিউব হয়তো দেখতে পারেন, ফেসবুক পেজও দেখতে পারেন, অথবা আপনার বন্ধুবান্ধবদের থেকে শুনতেও পারেন। তো এটাই হচ্ছে সেই freepik, যেখানে আপনারা আপনাদের ডিএসএলআর দিয়ে ছবি তুলতে ছবি তুলে এখানে পোস্ট করতে পারেন ফেসবুকের মতো আর কি। তো এখানে যদি আমি দেখাই যে আমার কি কি ফাইল ডাউনলোড হয়েছে এবং কতবার ডাউনলোড হয়েছে, তো সেটা দেখার জন্য আমাকে প্রথমে কি করতে হবে, শর্ট বাই এখানে ক্লিক করে ডাউনলোড আসবো। তো ডাউনলোড আসার পরে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার একদম ফ্রি এআই দিয়ে ভিডিও করে, ফ্রি এআই দিয়ে আমার ডিজাইন করা। এবং এইগুলো দেখেন, এটা আটবার ডাউনলোড হয়েছে, এটা আটবার ডাউনলোড হয়েছে, এটা সাতবার, এটা সাতবার, এটাও সাতবার, এটা ছয়বার, পাঁচবার, পাঁচবার। দেখেন কম বেশি কিন্তু সবগুলোই ডাউনলোড হয়েছে। এগুলো কিন্তু সব ফ্রি এআই দিয়ে ভিডিও সরি ফ্রি এআই দিয়ে ডিজাইন করা। তো এই ডিজাইনগুলো কীভাবে করবেন সেগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেলেই ভিডিওগুলো দেওয়া আছে, সেগুলো দেখে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই এ ধরনের ভেক্টরে ডিজাইন করে একটা ভালো আর্ন করতে পারেন। তো এখানে দেখতেছেন আমার কিন্তু পাবলিশে এগারোশো উনআশি ফাইল আছে এবং আন্ডার রিভিশন আছে তিনশো পঁয়ষট্টিটা। তো এখানে ফ্রিপিকে মূলত কী কী ডিজাইন দেওয়া যায়, আপনারা ফ্রিপিকে A to Z video audio সব কিছু এখানে আপলোড দিতে পারবেন। তো আপনাদের যদি দেখানো দেখাই যে আসলে এখানে কিভাবে কাজ করা যায়, তো এগুলো হচ্ছে মানে ফ্রিপিকে একটা ক্যালেন্ডার দিয়ে রাখে, ইউএসএ ক্যালেন্ডার। তো যেখানে কী কী ডে আছে, স্পেশাল ডে বা কী কী উদযাপন হয় সেগুলো আমাদের এখানে দিয়ে দেয়। আমরা যদি সেই নিউজগুলো নিয়ে কাজ করি তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো ডাউনলোড পাবো এবং ভালো আর্ন করতে পারবো। তো এখানে যদি আমি সি ক্যালেন্ডারে ক্লিক করি সি ক্যালেন্ডারে ক্লিক করার পরে এখানে অল ক্যালেন্ডার আছে, এটা হচ্ছে আগস্ট মাস। তো আগস্ট মাসে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে উনিশ তারিখে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে, সেটা হচ্ছে হলো এই মাসের উনিশ তারিখে। তো এই জিনিস নিয়ে আমরা যদি কমপক্ষে এক মাস আগে থেকে ডিজাইন করতাম তাহলে কিন্তু এখন খুব ভালো ডিজাইন ডাউনলোড হতো। তো এখন যেহেতু আমাদের আগস্ট মাস, তো আমরা টার্গেট করবো তে দেড় মাস বা সর্বনিম্ন দেড় মাস অথবা এক মাস পরে যে টার্গেটগুলো বা যে ইভেন্টগুলো আসছে সেই ডিজাইনগুলো করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর ব্যাক টু স্কুল, সেপ্টেম্বরের এক তারিখে ব্যাক টু স্কুল, দুই তারিখে লেবার ডে এবং পনেরো তারিখে একটা হিসপ্যানিক হার্টিজেড মান্থ। তো আমি যদি সিম্পলভাবে এখানে ক্লিক করি যে আসলে ব্যাক টু স্কুল ডিজাইনগুলো কী, তো এখানে টোটাল সার্চ দিয়েছে বিয়াল্লিশ মিলিয়ন লোকজন সার্চ দিয়েছে FREEPIK শুধুমাত্র কিন্তু। তো এখানে কিওয়ার্ড লিখে মানে কী কী কিওয়ার্ডে সার্চ করেছে, কী লিখে লিখে সেগুলো কিন্তু এখানে দেখায় আছে। তো আমরা সিম্পলভাবে যদি এখানে বুকে ক্লিক করি একটা, তো আমাদের কিন্তু FREEPIK নিয়ে আসলো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইগুলো কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে ডিজাইন করা। বুক লিখে যে সার্চ দিয়েছে সে কিন্তু এরকম ডিজাইন পেয়েছে। তো ধরেন আমি এখানে বুক লিখে সার্চ দিয়েছি, এখন ডাউনলোড কীভাবে করে, যারা ডাউনলোড করে সেখান থেকে আমরা কীভাবে টাকা পাই। তো ধরেন এটাকেও একজন সার্চ দিয়ে ওপেন করেছে, তো এখানে দেখতেছেন ডাউনলোড। তো সে যদি এখান থেকে ডাউনলোড করে তাহলে সে তো ফ্রিতে ডাউনলোড করতেছে, এখান থেকে কিন্তু এটা ফ্রিতে, কিন্তু তাও আমি কিন্তু এখান থেকে একটা আর্ন পাবো। এবং এই যেগুলো প্রিমিয়াম, তো এগুলো দিয়ে টাকা দিয়ে ডাউনলোড করতে হয়, যারা সাবস্ক্রিপশন নেওয়া আছে এক মাসের তারা কিন্তু ডাউনলোড করতে পারবে। তো এ ধরনের ডিজাইন আপনারা কিন্তু চাইলে সম্পূর্ণ ফ্রি এআই দিয়ে করে FREEPIK আপলোড দিতে পারবেন। তো FREEPIK ডিজাইনটা করে কীভাবে আপলোড দিতে হয় সে নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, এবং FREEPIK কীভাবে contibuter account করবেন সে সম্পর্কেও একটি ভিডিও দেওয়া আছে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই ভিডিওটা আপনারা দেখে একটি contibuter account করতে পারবেন। এবং বর্তমানে একটি নতুন আপডেট এসেছে FREEPIK, এখানে আগে দশটা ফাইল অ্যাপ্রুভ করাইতে পারলেই আমাদের contibuter account বা আমাদের ডিজাইনটা সেল করার জন্য অনুমোদন করত। এখন বর্তমানে আপডেট এসে এখানে পঁচিশ থেকে পঞ্চাশটা ফাইল আমাদের প্রথমে আপলোড দিতে হয় এবং সেগুলোকে অবশ্যই অ্যাপ্রুভ করাইতে হবে, নাহলে কিন্তু আমাদের contibuter account তারা দিবে না। তো এর জন্য কীভাবে contibuter account করবেন, কীভাবে ডিজাইন করেন, সেগুলোকে অ্যাপ্রুভ করাতে পারবেন, তো সে সম্পর্কে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে contibuter account করতে পারবেন। তো আশা করছি FREEPIK এখানে কিভাবে কাজ করা যায়, কোন কোন ডিজাইন আপনারা করবেন, সবগুলো কিন্তু বিষয় আশা করছি বুঝতে পেরেছেন।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিডিওটি ভালো না লাগলে তো কেউ সাবস্ক্রাইব করবে না, অর্থাৎ যতই বলি। তো এবং আমি বলতে চাই যে আমার চ্যানেলটি যে আপনি প্রতিদিন ফলো করেন, প্রতিদিন কিন্তু আমি একটা এআই সম্পর্কে ধারণা দেবো, প্রতিদিন একটা করে ভিডিও দেবো। তো সেই ভিডিওগুলো দেখলে আশা করছি আপনিও ইনকাম করতে পারবেন। তাই বসে না থেকে এখন থেকে কাজ শুরু করে দিতে পারেন, আশা করছি সফল হবেন। তো এই ছিল আজকের মতন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।